তো দেখো এখানে প্রবলেমে কি বলা আছে, একটি রেজিস্টর এবং একটি ক্যাপাসিটর সিরিজে যুক্ত করে দুইশো বিশ ভোল্ট ফিফটি হার্টজ সাইকেলের উৎসের সাথে সংযোগ করলে এত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। এই যে এখানে একটা আমাদের সিরিজ সার্কিট দেখতে পাচ্ছ, যদি তোমাদের ফেজর ডায়াগ্রাম, যদি সার্কিটের চিত্রটা কোশ্চেনে দেওয়া না থাকে তাহলে তোমাদের ফার্স্ট অফ অল এই কোশ্চেনের চিত্রটা অঙ্কন করে নিতে হবে, কোশ্চেনটা পড়ে, তাহলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে এখান থেকে আমাদের এই রেজিস্টর এবং ক্যাপাসিটর যেটার ভ্যালু আমাদের জানা নেই, এই ভ্যালুটা কোশ্চেনে দেওয়া নেই, জাস্ট কারেন্টের ভ্যালু দেওয়া আছে, এত অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো প্রবাহিত হচ্ছে এবং এটার সাপ্লাই ভোল্টেজ দুশো বিশ ভোল্ট এবং এর ফ্রিকোয়েন্সি দেওয়া আছে সেটা হচ্ছে ফিফটি হার্টজ। এখন বলা হলো যে রেজিস্টরের ভোল্টেজ ড্রপ, এটা হবে হচ্ছে ভোল্টেজ ড্রপ, ভোল্টেজ ড্রপ দেওয়া আছে হচ্ছে নাইনটি ভোল্ট, অর্থাৎ এই রেজিস্টরে এখানে কত ভোল্টেজ ড্রপ হচ্ছে, নব্বই ভোল্টেজ ভোল্টেজ ড্রপ হচ্ছে, এবং ক্যাপাসিটরের মান কত, সির ভ্যালুটা বের করতে বলছে। আচ্ছা তাহলে চলো আমরা শুরু করি। তো দেখো এখানে কী কী ভ্যালু দেওয়া আছে। এখানে আমাদের ভোল্টেজের ভ্যালু দেওয়া আছে দুশো বিশ ভোল্ট, ফ্রিকোয়েন্সি দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ ওহম, এবং এখানে I total কারেন্টের ভ্যালু দেওয়া আছে হচ্ছে এই দশমিক ফাইভ ফাইভ অ্যাম্পিয়ার। আর এই আমাদের বের করতে বলছে কি, রেজিস্টারের ভোল্টেজ ড্রপ দেওয়া আছে, ভিআর এর ভ্যালু দেওয়া আছে এখানে, এই ভিআর রেজিস্টার অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ কত দেওয়া আছে নব্বই ভোল্ট। ক্যাপাসিটেন্সের মান অর্থাৎ সি ভ্যালুটা বের করতে বলছে। আচ্ছা তাহলে ক্যাপাসিটেন্স বের করার জন্য তোমরা তো এই সূত্রটা জানো, X equal to one by two pi F C জানো, এই সূত্রটা জানো সবাই, কারণ এক্স ইকুয়াল টু আমাদের one divided by omega C, ওমেগার জায়গায় টু পাই এফ বসাও, সির ভ্যালুটা তো সি, ওমেগা সি। আচ্ছা এখান থেকে এই এই যে এক্স সি ভ্যালুটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের ক্যাপাসিটার ভ্যালুটা বের করা হয়ে যাবে। আচ্ছা তার মানে আবার এক্স সিটা লাগবে, এই এক্স সি এখানে যে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স সেটা লাগবে। এখন তোমরা তো জানো এই ক্যাপাসিটর অ্যাক্রসে ভোল্টেজের সূত্র কি, V C equal to I into X C. তাহলে এখান থেকে যদি আমরা এক্সি সমান লিখতে চাই, এক্সি ভ্যালুটা বের করতে চাই, তাহলে কত লেখা যাবে, V C divided by I. I তো দেওয়া আছে কোশ্চিনে, আর ভিসি মানে কি, এই ভিসিটা যদি বের করতে পারি তাহলে তো আমাদের এক্সিটা পেয়ে যাবো, আর এক্সি পেয়ে গেলে এখান থেকে সির ভ্যালুটা পাবো। এখন এই এক্স ভিসির ভ্যালুটা বের করার জন্য এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। দেখি কোন সূত্রটা অ্যাপ্লাই করা যায়, দেখো। আচ্ছা তাহলে দেখো এখানে আমাদের এই ভির ভ্যালুটা বের করতে পারলেই আমরা কি পেয়ে যাব। তো এখান থেকে আমাদের এই আমরা এই সূত্রটা লিখতে পারি, এটা কীভাবে আসে একটু লক্ষ্য করো। দেখো আমরা এই supply voltage V equal to কী লেখা যায়, এই V R minus J into V C, কারণ এখানে ক্যাপাসিটর আছে তাহলে মাইনাস জে ইন্টু ভিসি, এই ফর্মেটে আমরা এটাকে লিখতে পারি। আচ্ছা কারণ ক্যাপাসিটর আছে তাহলে মাইনাস জে হয়, এটা আমরা জানি। তাহলে এখান থেকে যদি এটা হচ্ছে ভেক্টর, দেখো এসি সার্কিটের ক্ষেত্রে সাধারণ বীজগণিতের যোগ বিয়োগ করলে হবে, হবে না, এখানে ভেক্টরিক্যাল যোগ বিয়োগ করতে হয়, কারণ ভেক্টরিক্যাল যোগ বিয়োগ করার ক্ষেত্রে যখন আমরা মানটা বের করবো তাহলে এটা তো সবগুলো ভেক্টর, এগুলো সবগুলো ভেক্টর আকারে আসছে বাই ডিফল্ট। তাহলে এই ভেক্টরের মান এভাবে লেখা যায়, বা সরাসরি তোমাদের বই এভাবে লেখা থাকে, অথবা সরাসরি ভিও লেখা যায়। এই মানটা বের করার নিয়ম কি, রুট ওভার রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার। তাহলে রিয়েল পার্ট কত ভিআর, তারপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্ট কত মাইনাস ভিসি, এই যে ইমাজিনারি পার্ট যের সাথে যেটা থাকে সেটা ইমাজিনারি পার্ট মাইনাস ভি, তারপর স্কোয়ার। তাহলে মান কত আসবে দেখো তো, এই যে রুট ওভার এই যে ভিআর এর উপর স্কোয়ার যোগ এই ভিসির উপর স্কোয়ার, সেখান থেকে আসলে হচ্ছে এইটা। তাহলে এই ভ্যালুটা আমরা জানি, মানে এটা আমাদের সূত্র থেকে এবার আমরা বের করে নিলাম, অর্থাৎ এই সার্কিটটা আমরা এভাবে লিখতে পারবো। সেখান থেকে আমরা ভ্যালুটা বসাই, ভির ভ্যালু জানি দুইশো বিশ ভোল্ট বসাই দিলাম, ভিআর এর ভ্যালু জানি হচ্ছে নব্বই, আমরা এই যে কোশ্চেন দেওয়া আছে নব্বই ভোল্ট, এই যে ভিআর এর ভ্যালু নব্বই ভোল্ট এটা দেওয়া আছে। আচ্ছা, আর ভিসিটার ভ্যালুটা এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করে আমরা বসাতে পারবো। তাহলে উভয় পক্ষে বর্গ করে দিলাম, তাহলে এখান থেকে বর্গ করার পর এই ভিসি সমান এটা আসলো রুট ওভার দুইশো উপর স্কোয়ার মাইনাস নব্বই উপর স্কোয়ার, সেটাকে রুট করলে আমরা হচ্ছে বিশ দশমিক সেভেন ফাইভ। তাহলে ভিসি ভ্যালু পেয়ে গেলাম বিশ দশমিক সেভেন ফাইভ। এটা এখন বসাই দিয়ে এখান থেকে এক্সের ভ্যালুটা বের করবো। তাহলে এক্সের সমান ভিসি ডিভাইড বাই I আসবে, আর আই এর ভ্যালু তো আমরা জানি দশমিক ফাইভ ফাইভ, তাহলে এটা বসাই দিলাম, এখান থেকে পাইলাম কি আমরা বলতো এক্সি পাই গেলাম। মানে এক্সি পাই গেলে এক্সি ভ্যালুটা এখানে বসিয়ে দিলে এসির ভ্যালুটা পাবো। তাহলে সেখান থেকে আমরা সি সমান লিখতে পারবো আর আর গুণ করে one divide by two pi X XC, আর এক্সি ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম, জাস্ট সিম্পলি বসিয়ে দিলে আমরা এখান থেকে সি ভ্যালুটা ক্যালকুলেশন করতে পারলাম এত ফ্যারাড। এখানে অ্যান্সার লিখে দিলেও কোনো অসুবিধা নাই, সেখান থেকে ফ্যারাডে তুমি লিখতে পারো, মাইক্রোফ্যারাডে আসতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ আমরা জানি কি one microfarad equal to ten to the power minus six farad, one microfarad সমান কত ten to the power minus six farad. আচ্ছা, তো এইভাবে তোমরা সিম্পলি প্রবলেমটা সলভ করতে পারবা। তো দেখো এখানে কি বলা আছে প্রবলেমে, একটি প্যারালাল সার্কিটের তিনটা শাখা আছে, একটা প্যারালাল সার্কিট সেটা কয়টা শাখা আছে, তিনটা শাখা আছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শাখার শাখার রোধ, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স যথাক্রমে পাঁচ, দশ এবং ছয়। এখানে বলা আছে যে প্রথম শাখায় যে রোধ সেটার ভ্যালু কত দেওয়া আছে পাঁচ ওহম, অর্থাৎ প্রথম শাখায় যে রোধ রেজিস্ট্যান্স সেটার ভ্যালু দেওয়া আছে পাঁচ ওহম। আবার দ্বিতীয় শাখায় ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সকে কী দ্বারা প্রকাশ করা হয় বলতো, ইন্ডাক্টরকে এল দ্বারা প্রকাশ করা হয়, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সকে এক্স এল দ্বারা লেখা হয়, সেটার ভ্যালু কত দেওয়া আছে দশ ওহম। আচ্ছা, দ্বিতীয় শাখার, তৃতীয় শাখায় ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স কার ক্ষেত্রে আসে, ক্যাপাসিটরের ক্ষেত্রে আসে। ক্যাপাসিটরকে সি দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সকে এক্স সি দ্বারা লেখা হয়, সেটা কত ভ্যালু দেওয়া আছে ছয় ওহম। সরবরাহ ভোল্টেজ কত দেওয়া আছে দুশো বিশ ভোল্ট। হলে নির্ণয় করতে বলছে সমতুল্য অ্যাডমিটেন্স, অ্যাডমিটেন্সকে কী দ্বারা প্রকাশ করা হয় বলতো, ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। মোট কারেন্ট I বের করতে বলছে, কারণ দেখো এখানে আইটা গিয়ে কয়টা ভাগ ভাগ হয়েছে, তিনটা ভাগে ভাগ হয়েছে। তাহলে মোট কারেন্ট অর্থাৎ এই সাপ্লাই কারেন্টটা বের করতে বলছে, পাওয়ারটা বের করতে বলছে এবং কারেন্টের ভেক্টর ডায়াগ্রাম বের করতে বলছে। আচ্ছা, তো চলো আমরা স্টেপ বাই স্টেপ আসি। তো এখানে আমাদের যে ভ্যালুগুলো দেওয়া আছে লিখে নিলাম, inductive reactance, capacitive reactance, voltage সবগুলো লিখে নিলাম। এখন আসো যে প্রথমে আমাদের এই জেড ওয়ানটা বের করব। আচ্ছা, টোটাল কারেন্ট বের করার সমতুল্য অ্যাডমিটেন্স অ্যাডমিটেন্স বের করার জন্য আমাদের এই জেড ওয়ানটা ফার্স্টে আমরা দেখি, কারণ এইটা একটা রেজিস্টার আছে, এই ব্রাঞ্চে কি আছে, এটার প্রথম শাখায়, প্রথম শাখায় যদি আমরা এই ইম্পিডেন্সটা বের করতে চাই তাহলে ইম্পিডেন্সকে জেড ওয়ান, প্রথম শাখার ইম্পিডেন্স জেড ওয়ান, সেখানে শুধুমাত্র এই জেড ওয়ানের মধ্যে কয়টা থাকে, একটা রিয়েল পার্ট থাকে, একটা ইমাজিনারি পার্ট থাকে। তো যেহেতু একটা রেজিস্টার আছে তাহলে রেজিস্টার আর ইমাজিনারি পার্ট কত, ইমাজিনারি পার্টকে জে দ্বারা লেখা হয়, যে পার্ট ইমাজিনারি পার্ট হচ্ছে জিরো, কারণ এখানে কোনো ইন্ডাক্টর বা ক্যাপাসিটর নাই। ইমাজিনারি পার্ট বা জে টার্ম কখন আসে, যখন ইন্ডাক্টর বা ক্যাপাসিটর থাকে। যেহেতু ইন্ডাক্টর ক্যাপাসিটর এই ব্রাঞ্চে কিছুই নাই, তার মানে শুধুমাত্র রেজিস্টার প্লাস জে জিরো, আর এটাকে আমরা লিখতে পারি five at an angle of zero degree. আর তুমি যদি বলো না আমি এভাবে করবো না, আমি ক্যালকুলেটর করতে চাই, তাহলে ক্যালকুলেটরে দেখো প্রথমে তোমাকে যেতে হবে মোডে, মোডে গিয়ে কমপ্লেক্স মোডে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর তুমি কী করবে, এটা তুলবা ফাইভ প্লাস জিরো I দিবা, দেওয়ার পর একটা ইকুয়াল দিবা, এটা আসছে না, এটাকে যখন তুমি অ্যাঙ্গেল নিয়ে যাবা, তাহলে শিফট এই যে টু দিবা, দিয়ে পর থ্রিতে ক্লিক করবা। দেখো এটা দিলে আমরা five at an angle of zero degree, কোনো অ্যাঙ্গেল নাই, তার মানে জিরো ডিগ্রি দেখাচ্ছে। আচ্ছা, এখন আসো নেক্সটে। নেক্সটের ক্ষেত্রে আমরা ইন্ডাক্টরের ক্ষেত্রে আসি। ইন্ডাক্টরের ক্ষেত্রে এখানে এই ব্রাঞ্চে একটা ইন্ডাক্টর আছে, আর কিছু আছে? আর কিছু নাই, মানে রেজিস্টার নাই। তার মানে এখানে যদি আমরা ইম্পিডেন্স লিখতে চাই জেড টু, তাহলে এখানে আমাদের রিয়েল পার্ট অর্থাৎ রেজিস্টারের ভ্যালুটা কত? Zero degree, zero plus J XL. আমরা জানি ইন্ডাক্টরের ক্ষেত্রে কী আসে? জে এক্সেল আসে, আর ক্যাপাসিটরের ক্ষেত্রে মাইনাস জে এক্সি আসে। তাহলে যেহেতু ইন্ডাক্টর তাহলে জে এক্সেল, আর জের ভ্যালু টেন বসে দিলা, আর এটার অ্যাঙ্গেল আসবে হচ্ছে ten at an angle of ninety degree. এই জের কারণে নাইনটি ডিগ্রি আসে। তুমি যদি বলো না আমি এভাবে করবো না, আমি ক্যালকুলেটর দিয়ে করবো, ঠিক আছে ওকে, ক্যালকুলেটর দিয়ে দেখাই দিচ্ছি। তাহলে প্রথমে ক্যালকুলেটর আসলো, কমপ্লেক্স মোডে অবশ্যই তোমাকে নিতে হবে। তাহলে এই যে টুতে গিয়ে কমপ্লেক্স মোডে নিয়ে নিলা, নেওয়ার পর তুমি তুলবে হচ্ছে জিরো, তারপরে দিবে হচ্ছে প্লাস, তারপর দিবে হচ্ছে টেন, তারপর হচ্ছে আই, যেরকম আছে সেরকম তুলে নিলা, টেন I আসলো। এখন এই টেন আইকে যখন আমরা, এটা হচ্ছে কি রেক্টেঙ্গুলার ফর্ম, এটাকে পোলার ফর্মে নিয়ে যাওয়ার জন্য শিফট টুতে যাবা, তারপর থ্রিতে ক্লিক করবা, আর অ্যাঙ্গেল থিটা, তাহলে ইকুয়াল দিবা, দেখো ten angle ninety degree, ten angle ninety degree তুমি পেয়ে গেছো। ঠিক একইভাবে এখান থেকে আমরা কী বের করতে যাচ্ছি, কারেন্টটা বের করতে যাচ্ছি, অর্থাৎ এই ব্রাঞ্চের মধ্যে current I one, I two, I three বের করতে যাচ্ছি। তাহলে আমরা কি জানি ওহমের সূত্র, এসি সার্কিটের ক্ষেত্রে ওহমের সূত্র কী আসে, ভি ইকুয়াল টু, তো এসি সার্কিটের ক্ষেত্রে ওহমের সূত্র কী আসে, V equal to I into Z. যেহেতু আমাদের এই ব্রাঞ্চের ভোল্টেজটা বের করতে যাচ্ছি, আর আমরা কি জানি প্যারালাল সার্কিটে সবার ভোল্টেজটা সেম থাকে, প্যারালাল সার্কিটে সবার ভোল্টেজ সেম থাকে। আচ্ছা, তাহলে আমরা কি আইটা বের করতে যাচ্ছি, তাহলে I equal to কত আসবে, ভি বাই জেড। অর্থাৎ যেহেতু এই কারেন্ট, তাহলে I one সমান আসবে কত, ভি বাই জেড ওয়ান। তাহলে ভোল্টেজের রেফারেন্স কত, দেখো বাই ডিফল্ট কোশ্চেনে কত দেওয়া আছে, দুশো বিশ ভোল্ট, তার মানে এর সাথে অ্যাঙ্গেল জিরো ডিগ্রি দেওয়া আছে, কিছু দেওয়া নাই, অ্যাঙ্গেল দেওয়া নাই, মানে জিরো ডিগ্রি ধরে নিতে হবে। তাহলে দুশো বিশ at an angle zero degree, R Z জেটার value কত, জেড ওয়ানের ভ্যালু হচ্ছে ফাইভ অ্যাঙ্গেল জিরো ডিগ্রি, বসায় দাও। এটা ক্যালকুলেটারে করতে পারো অথবা মুখে মুখে করা যাবে। তাহলে চল্লিশ at an angle of zero degree, এখান থেকে তুমি ক্যালকুলেটার দিয়ে এটাও আসতে পারবা রেক্টেঙ্গুলার ফর্মে, অর্থাৎ এখানে কোনো ইমাজিনারি পার্ট নাই। এখন নেক্সট স্টেপ, নেক্সটে যাও। নেক্সটের ক্ষেত্রে আমাদের I two বের করতে হবে। আই টুর ক্ষেত্রে সিমিলারলি এই যে I two জায়গায় ভি বাই জেড টু, তাহলে ভি বাই জেড টু বসাও, ভি ভ্যালু হচ্ছে দুইশো at angle zero degree, কারণ কোশ্চেনে কিছু দেওয়া নাই, তার মানে জিরো ডিগ্রি বাই ডিফল্ট। তারপরে আসলো হচ্ছে আমাদের জেড টু, জেড টুর ভ্যালুটা তো তুমি বের করছো এইটা টেন অ্যাঙ্গেল জিরো ডিগ্রি বসে দিলে তুমি এটা পাবা। কারণ এটা তুমি ক্যালকুলেটর করতে পারো অথবা হাতে কলমে করতে পারো। হাতে কলমে করার জন্য দুইশো বিশকে প্রথমে দশ দ্বারা ভাগ করবা, কত পাবা, বাইশ পাবা। আর নিচে অ্যাঙ্গেল আছে, এটাকে উপরে গেলে মাইনাস হয়ে যায়। এখন যদি বলো না আমি ক্যালকুলেটর করতে চাই, তাহলে ক্যালকুলেটরের কমপ্লেক্স মোডে নেওয়ার পর তুমি কী করবা, এটাকে তুলবা, ভাগ দাও, এখানে আছে হচ্ছে দুইশো বিশ at an angle of zero degree, তাহলে এই যে শিফট দিয়ে এই যে এখানে অ্যাঙ্গেল দিতে হবে, এই যে জিরো ডিগ্রি ডিভাইডেড বাই দশ অ্যাট অ্যান অ্যাঙ্গেল অফ নব্বই ডিগ্রি, এই যে shift at an angle of নব্বই ডিগ্রি, দিয়ে একটা ইকুয়াল দাও, কত আসে? এই দেখো এটা আসছে না, এই দেখো এটা যদি আসে তাহলে তুমি কি দিবা? শিফট, তারপর কমপ্লেক্স দিবা, দিয়ে কত থ্রিতে আছে আমার আর অ্যাঙ্গেল থিটা, এটা তো তোমাদের বিস্তারিত আলোচনা করেছি। দেখো বাইশ at angle of minus ninety degree. আর এটাকে যদি তুমি রেক্ট্যাঙ্গুলার ফর্মে যেতে চাও তাহলে শিফট টু, এই দেখো ফোর, ফোর হচ্ছে রেক্ট্যাঙ্গুলার ফর্ম, তাহলে ফোরে ক্লিক করো, তাহলে দেখো মাইনাস বাইশ আই, বাইশ আইয়ের আগে কি আছে? রিয়েল পার্ট জিরো, তাহলে যে জিরো মাইনাস বাইশ আই বা বাইশ জে একই জিনিস। তারপর একইভাবে আই থ্রিটা বের করবো, I three equal to V by Z three, ভোল্টেজের ভ্যালু জানো, আর জেড থ্রি কত আসবে বলো তো? জেড থ্রি আসবে হচ্ছে এই যে আমরা যদি এইভাবে জেড থ্রিটা বের করি তাহলে জেড থ্রি আসবে হচ্ছে জিরো মাইনাস জে এক্সি, ঠিক আছে? তাহলে এই যে মাইনাস জে এক্সির ভ্যালুটা বসাই দিলে জাস্ট তুমি পাবা six at an angle of ninety degree, minus ninety degree. Calculator করতে পারো, দেখে ক্যালকুলেটর চেক করে দেখবা যে এটার ভ্যালু আসবে হচ্ছে এটা, অর্থাৎ এই যে জিরো মাইনাস জে টেন এটা সমান আসবে হচ্ছে মাইনাস নাইনটি ডিগ্রি। ভ্যালু বসিয়ে দিলে ক্যালকুলেটর ইউজ করলে তুমি এটা পাবা, I one I two I three পেয়ে গেলাম। এভাবে পাওয়ার পরে কী করবা, জাস্ট তিনটা ভ্যালু যোগ করতে হবে, যেহেতু আমাদের টোটাল কারেন্ট, কারেন্ট গিয়ে কয়টা ভাগে ভাগ হয়েছে, তিনটা ভাগে, তাহলে তিনটা কারেন্ট যোগ করতে হবে। জাস্ট যে ভ্যালুগুলো আছে হুবাহু তুলনায়, এটা হচ্ছে I one, এটা হচ্ছে I two, এটা হচ্ছে I three, দিয়ে তুমি তিনটে যোগ করে দিলা। ক্যালকুলেটর এটা ইউজ করতে পারবা হান্ড্রেড পার্সেন্ট। তোমাদের তো ক্যালকুলেটর ভিডিওটা আমি ইতিমধ্যে আলোচনা করেছি, তো প্রথম ভিডিওগুলোতে ক্যালকুলেটর নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, তো প্লে লিস্টে সবগুলো ভিডিও থাকবে, ভিডিওগুলো দেখলে তোমরা ইজিলি বুঝতে পারবে। তাহলে এখান থেকে জাস্ট এই ভ্যালুটা আমরা ক্যালকুলেটর ইউজ করে এটা পাবো, আর এখান থেকে তো এটা আসা যাবে, ক্যালকুলেটর ইউজ করে এখান থেকে জাস্ট এটা আসা যাবে। তোমরা এটার মধ্যে জানো, এক্সপার্ট হয়ে গেছে, কারণ অনেকগুলো ম্যাথ তোমাদের ইতিমধ্যে সলভ করা হয়ে গেছে। নেক্সট আসো যে এখান থেকে আমাদের সমতুল্য অ্যাডমিটেন্সটা বের করতে হবে। এখন আমাদের এই জিনিসটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারো অথবা মুখে মুখে করতে পারো, তখন আমাদের অ্যাডমিটেন্সটা বের করতে হবে। তো দেখো আমার কি জানো, ওহমের সূত্র V equal to I into Z জানি, তাহলে এখান থেকে জেড সমান কি লেখা যাবে, ভি বাই I লেখা যাবে। আর বাই ডিফল্ট নিচে মনে মনে এক আছে, মানে এটাকে উল্টায় দাও, তাহলে ওয়ান ডিভাইডেড বাই জেড থাকে না, equal to I divided by V আসে। দেখো এই যে ইম্পিটেন্সের উল্টা কি আমাদের অ্যাডমিটেন্স না, তাহলে ওয়ান ডিভাইডেড বাই জেডকে আমরা কি লিখতে পারি, ওয়াই দ্বারা লিখতে পারি। ওয়াই ইকুয়াল টু আসবে কত, I by V. এই যে Y equal to I by V, এটা হচ্ছে আমাদের অ্যাডমিটেন্স। সব কিছু তো ক্লিয়ার, আইয়ের ভ্যালু তুমি জানো, এই যেটা বের করছো আইয়ের ভ্যালু বসায় দাও, আর ভির ভ্যালু তো যেটা একটু আগে দেখলা বসাই দিয়ে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবা। তো যারা পারো না তারা একটু দেখো ক্যালকুলেটর কীভাবে ইউজ করতে হয়। প্রথমে তোমাকে এই কমপ্লেক্স মোডে নিতে হবে, কমপ্লেক্স মোডে নিলে তারপর ভাগ দাও, এই যে ছেচল্লিশ দশমিক three eight at an angle of, এই যে অ্যাট অ্যান অ্যাঙ্গেল অফ দিলাম আঠারো দশমিক four two seven, four two seven divided by দুইশো বিশ, এই অ্যাট অ্যান অ্যাঙ্গেল দিলা এভাবে at an angle of zero degree equal দিলা, দেওয়ার পরে শিফট কমপ্লেক্স আর অ্যাঙ্গেল থিটা তিনে ইকুয়াল দিলাম। দেখো এরকম আসছে না, এসডিতে ক্লিক করো, এই যে দশমিক two one zero at an angle of আঠারো দশমিক four two seven, okay done. এখন নেক্সট পাওয়ার ফ্যাক্টর বের করতে বলছে, তো পাওয়ার ফ্যাক্টরের যে এই থিটার ভ্যালুটা, মানে এই যে ফাইয়ের ভ্যালুটা, এটা কই থেকে নিবা? এই অ্যাডমিটেন্স থেকে নিবা। তাহলে কস ফাই অ্যাডমিটেন্সের যে অ্যাঙ্গেল সেটাই হচ্ছে আমাদের পাওয়ার ফ্যাক্টর বের প্রকাশ করে। আর পাওয়ার, সাধারণ পাওয়ারের সূত্র কি? P equal to V I cos theta. A C সার্কিটের ক্ষেত্রে যে পাওয়ারটা অ্যাকচুয়ালি ইউজ হয় তার সূত্র কি? অ্যাক্টিভ পাওয়ার ইউজ হয়, তার সূত্র হচ্ছে V P equal to V I cos theta. তাহলে ভোল্টেজের ভ্যালু বসাও, কারেন্টের ভ্যালু বসাও, কস থিটার ভ্যালু জানো, এত ওয়াট পেয়ে যাবা। এখন ফাইনালি আসা হচ্ছে ভেক্টর ডায়াগ্রাম। আচ্ছা, তো চলো ভেক্টর ডায়াগ্রামটা অঙ্কন করি। আর ভেক্টর ডায়াগ্রাম যেহেতু আমাদের কারেন্টের ভেক্টর ডায়াগ্রাম অঙ্কন করতে বলছে, তাহলে সবগুলো কারেন্ট আমাদের জানা লাগবে। I one equal to একটু আগে দেখলে I one সমান এটা, I two হচ্ছে, I three হচ্ছে এটা। তাহলে শুরুতে আমাদের এই যে সূত্রটা আমরা দেখি, I equal to কি আমাদের I one যোগ I two যোগ I three, তোমার তিনটা কারেন্টের যোগফল আমাকে করতে হবে। এখন তাহলে আই ওয়ানটা কোন দিক বরাবর আসবে? দেখো আই ওয়ানের এইটা দেখে তুমি ভেক্টর ডায়াগ্রামটা অঙ্কন করতে পারো। দেখো তিনটা যোগ করতে হবে আমাকে, তাহলে I one সমান চুয়াল্লিশ প্লাস জে জিরো, অর্থাৎ চুয়াল্লিশ হচ্ছে রিয়াল পার্ট, রিয়াল পার্টে চুয়াল্লিশ থাকবে আর ইমাজিনারি পার্ট জিরো থাকবে, ইমাজিনারিতে কোনো পার্ট নাই, তার মানে চুয়াল্লিশ এই এই বরাবরই চলে আসলো। এটা কি আমাদের I one complete. এখন I two কোন দিকে আসে দেখো তো, I two হচ্ছে জিরো মাইনাস জে বাইশ, মাইনাস মানে কি নেগেটিভ দিকে থাকে, ইমাজিনারি পার্ট নেগেটিভ দিকে থাকবে, তাহলে এই যে মাইনাস নিচের দিকে থাকলো, এটাকে বলা হয় মাইনাস জে বাইশ বা সরাসরি বাইশ ভ্যালু আমরা নিচের দিকে অঙ্কন করে নিলাম। আর মাইনাস জে বলতে বোঝাচ্ছে নেগেটিভ অক্ষ বরাবর। আচ্ছা, এখন আসা হচ্ছে I three, I three কত? জে ছত্রিশ দশমিক ছয় ছয়, জে ছত্রিশ মানে কি জে উপরের দিকে, ছত্রিশ দশমিক ছয় ছয় উপরের দিকে, দেখো এই যে এটা হচ্ছে আমাদের I three ছত্রিশ দশমিক ছয় ছয় এত অ্যাম্পিয়ার। এখন তিনটা কারেন্ট যোগ করতে হবে, যোগ করার নিয়ম কি বলছিলাম? এখন আরেকটা বিষয় একটু লক্ষ্য করো, একটা ভেক্টর উপরের দিকে আর একটা ভেক্টর নিচের দিকে, ধরো উপরের ভেক্টর সাত, নিচের ভেক্টর হচ্ছে দুই, তাহলে রেজাল্টেন্ট কোন দিকে হবে? এই এখান থেকে শুরু করে উপর দিকে পাঁচ, বিয়োগফলটা হবে পাঁচ। দেখো একটা ভেক্টর উপরের দিকে, একটা ভেক্টর নিচের দিকে, তাহলে এখানে কি করতে হবে অ্যাকচুয়ালি আমাকে, যে এই ভেক্টরের পুরো ভেক্টরের ভ্যালু হচ্ছে এত, এখান থেকে এই নিচেরটা বিয়োগ করতে হবে, নিচেরটা কত বাইশ, তাহলে এইটুকু অংশ ধরো বাইশ, তাহলে বাইশ বিয়োগ করতে হবে, বিয়োগ করে তুমি কত পাবা? যেটা পাবা সেটা হচ্ছে এখানে একটু বিয়োগ আসবে, তাহলে I three minus I two বিয়োগ করলে পাবা হচ্ছে চোদ্দো দশমিক ছয় ছয়, তার মানে যেহেতু অপোজিট ডিরেকশন ভেক্টরটা আছে তাহলে এটা বিয়োগ করলে পাবা হচ্ছে চোদ্দো দশমিক ছয় ছয়। এখন জাস্ট আমাকে এই আই ওয়ানের সাথে এই চোদ্দো দশমিক ছয় ছয় যোগ করতে হবে, তাহলে I one তো আমরা জানি এইদিকে, আর চোদ্দো দশমিক ছয় ছয় এখান থেকে এর মাথায় নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দুইটা যোগ করলে আমরা কী পাচ্ছি? ফাইনালি আমাদের এই আইটা পাচ্ছি, এই আয়ের ভ্যালুটা কত? এই ছেচল্লিশ দশমিক থ্রি এইট, এই ছেচল্লিশ দশমিক থ্রি এইট। আর অ্যাঙ্গেল কত? এই যে আঠারো দশমিক টু সেভেন ডিগ্রি অ্যাঙ্গেল দিলে হয়, এই দেখা দেওয়া আছে আঠারো দশমিক টু সেভেন ডিগ্রি অ্যাঙ্গেল। তো আশা করি তোমাদের ভেক্টর ডায়াগ্রামটা ক্লিয়ার। তো নেক্সট আমরা অন্য অন্য ম্যাথ নিয়ে আলোচনা করবো।